আমি পরবর্তী দর্শকের কাছ থেকে প্রশ্ন নেব। বুবাই চক্রবর্তী, আগেও একবার সংক্ষেপ পরিচয় করেছিলাম, মহারাজা মনীন্দ্রচন্দ্র কলেজে জার্নালিজম ডিপার্টমেন্টেরই কোঅর্ডিনেটর হিসেবে কোঅর্ডিনেটর হিসেবে কাজ করছেন, যোগ দিয়েছেন, সঙ্গে বহুদিন ধরে ছাত্র পড়ান। নেট পরীক্ষা দিয়েছিলেন দু হাজার চব্বিশে, যে পরীক্ষাটা বাতিল হলো, মানে অধ্যাপক অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে ন্যূনতম যোগ্যতা মান অর্জনের যে পরীক্ষা, বর্তমান পরিস্থিতি নিয়ে যথেষ্ট চিন্তায় বুবাই চক্রবর্তী, আপনার প্রশ্ন।
নমস্কার, আমি বিজেপি মুখপাত্র নারায়ণ চক্রবর্তী মহাশয়কে প্রশ্ন করতে চাইছি। মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সের অন্তর্ভুক্ত the National Cyber Coordination Centre, যারা পরীক্ষার দিন রাত্রেবেলা বা বেলার দিকে তারা খবর পাচ্ছে যে কোনো কারণে কোনো জায়গায় আমাদের পরীক্ষায় কোনো সমস্যা দেখা গেছে, তার জন্য পরীক্ষাটা ক্যান্সেল করা হচ্ছে এডুকেশন ডিপার্টমেন্ট থেকে, এডুকেশন ডিপার্টমেন্ট মিনিস্ট্রি থেকে। কিন্তু তাদের কাছে এই খবরটা, এই যে ডিপার্টমেন্টটা আগে কেন থাকলো না যে কোনোভাবে কোনো জায়গায় আমাদের এই যে আমরা যারা পরীক্ষা দিয়েছি তাদের পরীক্ষা প্রশ্নের মুখে রয়েছে, তাদের পরীক্ষার সুরক্ষা প্রশ্নের মুখে রয়েছে। ডার্ক ওয়েবের দায়িত্ব তাদের তো নেওয়া দরকার, কারণ ডার্ক ওয়েব শুধু নয় তো, আমাদের বিভিন্ন সোশ্যাল মাধ্যমে, টেলিগ্রাম একটি অতি পরিচিত সোশ্যাল মাধ্যম, সেখানে পাঁচ থেকে দশ হাজার টাকার বিনিময়ে নেটের পরীক্ষার কোশ্চেন আমাদের বেরিয়ে গেছে, আমরা জানতে পারছি। সেটা কেন হচ্ছে, তার সুরক্ষার দায়িত্ব তো এই এজেন্সির নেওয়া দরকার। এবং এই সিবিআই তদন্ত কবে শেষ হবে, আমরা কবে আবার পরীক্ষায় বসতে পারবো, সেই প্রশ্নটা কিন্তু আমার আপনার কাছে রইল।
বেশ, নারায়ণবাবু।
প্রথমে বলি যে সিবিআই এনকোয়ারি করতে রাজি হয়েছে, ডার্ক ওয়েবকে বন্ধ করার ক্ষমতা কিন্তু কোনো সরকারের নেই, কারণ সেটা সরকারের কন্ট্রোলে নয়। এবং সেই জন্য যেহেতু কেন্দ্রীয় সরকারের সদিচ্ছা ছিল, সেই জন্যই আপনাদের এই পরীক্ষাটাকে কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে, এক নম্বর। দ্বিতীয় হচ্ছে কবে হবে সেটা সময় এলে জানতে পারবেন। এই মুহূর্তে এখানে এই স্টুডিওতে দাঁড়িয়ে আমি তো কেন্দ্রীয় সরকারের হয়ে বলতে পারবো না যে এতদিনের মধ্যে পরীক্ষাটা হবে। সমাজ যে অবক্ষয়ের দিকে এগিয়ে চলেছে, সে আপ্রাণ চেষ্টা করে যে নিজে ভালো থাকি, সুস্থ থাকি, বেঁচে থাকি, এবং তার জন্য যা যা প্রয়োজন তার জন্য দুর্নীতি হয়।
না, এই কারণেই হচ্ছে, কারণ আপনি সারা দেশে আয়ুষ্মান ভারত লাগু করতে পারছেন না বলে।
হ্যাঁ
আয়ুষ্মান ভারতের আয়ুষ আয়ুষ্মান আয়ুষ্মান ভারত আজকে আমরা আজকে আমি ডাক্তার হিসেবে ডিমান্ড করছি যে যে কোনো চিকিৎসা প্রতিষ্ঠান লাইসেন্সড হবে তাদের যাবতীয় স্টেট স্কিম এবং সেন্ট্রাল স্কিমের এমপ্যানেলমেন্ট বাধ্যতামূলক করা হোক।
হ্যাঁ পারছি না বলে এটা ঠিক ঠিক ঠিক।
আপনার দরদাম করতে হয়, রেট নিয়ে আলোচনা করতে হয়, আপনি রাত্রের অন্ধকারে কম্বল মুড়ি দিয়ে ইলেকটোরাল বন্ডে পয়সা দিতে পারেন, আপনি বসে রেট নেগোসিয়েশন করতে পারেন না।
প্রিয়াঙ্কা চট্টোপাধ্যায় কলকাতার বুকে একটি বিজ্ঞাপন সংস্থার সঙ্গে যুক্ত প্রিয়াঙ্কা দেবী, এবং তিনি বিদেশে হায়ার স্টাডিজ নিয়েও রয়েছেন, এই মুহূর্তে ব্যস্ত রয়েছেন, থিয়েটারের ইতিহাস নিয়ে পড়াশোনা করছেন। এই মুহূর্তে শিক্ষা দুর্নীতির মঞ্চে তার নিজের কোনো প্রশ্ন বা কোন উদ্বেগ থেকে তিনি আজকের এই Kotha Hok অংশগ্রহণ করতে এসেছেন, জানতে চাইব প্রিয়াঙ্কার কাছ থেকে।
প্রথমেই আর বাংলাকে ধন্যবাদ জানাচ্ছি এই প্রশ্নটা করতে দেওয়ার জন্য, এই সুযোগটার জন্যে। পশ্চিমবঙ্গের কর্মসংস্থানের ভবিষ্যৎটা কি? কারণ আমরা শুনলাম যে বিনোদবাবু একটু আগেই বললেন যে জাতির ভবিষ্যৎ নিয়ে উনি একটু কথা বললেন, সমীরবাবুও বলেছেন যে সচেতনভাবে অসচেতনতা। আমরা টুকরো টুকরো কিছু জিনিস শুনতে পেলাম, যেমন কনফিউশন অ্যান্ড ডাউট। তো আমার সমীরবাবুর কাছে প্রশ্নটা হলো যে জাতির ভবিষ্যতের দায় কার?
রাজ্যের হাতে কোনো রিজার্ভ ব্যাংকও নেই, যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় সমস্ত রাজ্যকেই কেন্দ্রের সাহায্য নিয়ে চলতে হয়। এবং এটা আপনি নিশ্চয়ই জানেন, শিক্ষা দুর্নীতি যেটা পশ্চিমবঙ্গের সামনে এসছে সেটা সম্পূর্ণ সাবজুডিস ম্যাটার, সিবিআই তদন্ত চলছে কোর্টের মনিটরে। কিন্তু আপনাকে একটা কথা বলি, একটা ব্যাপক কেলেঙ্কারি হয়েছিল মধ্যপ্রদেশে, বহু মানুষের মৃত্যু ঘটেছিল সেই কারণে সিবিআইকে তদন্ত দেওয়া হয়েছিল। হিমঘরে ক্লিনচিট পেয়ে আজকে মন্ত্রিসভার শিবরাজ সিং চৌহান, আমি সেটাকে বলছি ক্লিয়ার নেই সেই ঘটনা, আমি কোনো দুর্নীতির পক্ষে কথা বলছি না, কিন্তু এটা ঠিক বলেছেন আপনি যে বেকারত্ব, আজকে বছরে দু কোটি করে চাকরির কথা কে বলেছিলেন? ভারতবর্ষের প্রধানমন্ত্রী। আজকে রেলের যে দুর্ঘটনা ঘটেছে, সব প্রাইভেটাইজেশন, রেল ভেল সেল থেকে এলআইসি সব জায়গায় প্রাইভেটাইজেশন, দক্ষ ভালো করে তৈরি করা হচ্ছে না। আজকে একশো জনের যে কাজটা সেটা তিরিশ জনকে করতে হচ্ছে, এই জন্য কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের এই বিপদ হয়েছিল। এই যে শুধু একটা ঘটনা নয়, প্রতিটা জায়গায় আমাদেরকে উচিত ধর্ম নয় কর্মকে যদি সামনে রাখতে হয়, রাজনীতির ঊর্ধ্বে গিয়ে নিরপেক্ষতাভাবে সামাজিক মূল্যবোধে আমাদের দায় সবাইয়ের, কর্তব্য সবাইয়ের, ব্যক্তি একার কারো পক্ষে সম্ভব নয়।
ঠিক, বেশ, আমি আমি কিছুটা কিছুটা সমীরবাবুর কাছ থেকেও যেন আত্মদর্শন পেলাম।
সেই জন্য রাজ্যেরও চেষ্টা।
অনিমেষ প্রামাণিকের কাছে আসবো। কলকাতার একটি নামী প্রকাশনা সংস্থার প্রতিষ্ঠাতা অনিমেষবাবু প্রকাশক হিসেবে কাজ করেন এবং অনিমেষবাবুর আরেকটু বিস্তারিত পরিচয়ের কথা বলেছিলাম, সেটা হচ্ছে এই যে চাকরি পরীক্ষার উপযোগী এরকম সাধারণ জ্ঞান সহ একাধিক বিষয় বই তারা প্রকাশ করেন। এটা তাদের একমাত্র এক্সপার্টাইজ নয়, কিন্তু তারা বিশেষজ্ঞ হিসেবেও এই কাজটাও করেন।
তিরিশ লাখ চল্লিশ লাখ টাকা দিয়ে চাকরি কেনা যায় বা কোয়েশ্চেন পেপার কেনা যায়, এই রাস্তাটা তাদেরকে দেখাচ্ছে কারা? এই রাস্তাটা তৈরি করে দিচ্ছে কারা? তারা রাস্তাটা পাচ্ছে বলেই তো আজকে সেই তিরিশ লাখ টাকা চল্লিশ লাখ টাকা দিয়ে যাচ্ছে কোশ্চেন পেপার কিনতে। তা তার দায়টা কি সেটাও কি নাগরিকদের উপরই পড়বে? প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, আমরা কোভিডের সময় দেখেছি সব বাবা মার মধ্যে একটা হই হই রব পড়ে গেল যে কোভিড কখন যাবে, কি হবে না হবে, এই যারা প্যানিক তৈরি করা, তখন কেন আমাদের মধ্যে সচেতনতা কেউ দেওয়ার চেষ্টা করলো যে না, আপনাদের প্যানিক করার কিছু নেই, কোভিডটা একটা সমসাময়িক, এটা চলে যাবে, আমরা আবার স্কুল সিস্টেমে ফিরে আসবো।
লোভের রাস্তা দেখাচ্ছে কারা, সে দায় রাজনীতি রাজনীতিবিদরা নিচ্ছেন কিনা, রাজনৈতিকরা নিচ্ছেন না নিচ্ছেন কিনা। আর কোভিডের সময় থেকে যেটা একটা যেটা একটা আপৎকালীন বিষয় ছিল সেটাকে সাধারণ করে দিল কারা এবং কোন স্বার্থে, এদিক থেকে কেউ উত্তর দেবেন? কারণ এটা আমার মনে হয় রাজনীতির উত্তর দেওয়ার কথা। কে দেবেন? তন্ময়বাবু, নারায়ণবাবু? কে? তন্ময়বাবু।
আমি প্রথম থেকে বলে এসছি, এখনো বলছি, সব কিছুর দায় রাজনীতির, সব কিছুর দায় অর্থনীতির।
হুম,
একটি দেশ পরিচালিত হয় রাজনৈতিক দর্শনে, পরিচালিত হয় অর্থনীতির দ্বারা।
হুম
সুতরাং রাজনীতি এবং অর্থনীতি দায় নেবে না এমন কোনো বিষয় গোটা দেশের ভিতর থাকতে পারে না। রাজনীতিকে এবং অর্থনীতিকে অবশ্যই আবশ্যিকভাবে বাধ্যতামূলকভাবে দায় নিতে হবে। এই যে স্বাস্থ্যকে দেখবার যে রাজনৈতিক দৃষ্টিভঙ্গি, স্বাস্থ্যকে ব্যবহার করবার মানুষের কাজে তার যে অর্থনৈতিক অ্যাপ্রোচ, এইটা দেশ টু দেশ ভ্যারি করতে করতে যায়, রাজ্য টু রাজ্য ভ্যারি করতে করতে যায়। আপনি কেরালার বিনিয়োগ, তামিলনাড়ুর বিনিয়োগ, পশ্চিমবাংলার বিনিয়োগ, বিহারের বিনিয়োগ এক জায়গায় আনতে পারবেন না। কুণাল আমার চাইতে আরো ভালো বলতে পারবেন।
আমি আমি একটা পয়েন্ট বলবো যে আমরা যেমন NEET এগুলো নিয়ে অনেক আলোচনা করলাম, তো একটা অত্যন্ত ফান্ডামেন্টাল পয়েন্ট অনির্বাণ মনে রাখবে যে সব জিনিস পৃথিবীতে কাট অ্যান্ড পেস্ট করে হয় না। এই যে NTA কে আজকে আমরা তীক্ষ্ণভাবে তীব্রভাবে আক্রমণ করছি, করা উচিত, সমালোচনা করা উচিত, কিন্তু তাদের একটা লিমিটেশন বা সীমাবদ্ধতাটা হলো যে তারা যে টাকাটা শুধু ফিয়ের ওপরে আজকে একটা সেলফ ফান্ডিং অর্গানাইজেশন হিসেবে without central fund central government তাকে তৈরি করেছে, এবং এটা একটা অত্যন্ত ইম্যাচিওর স্টেপ হয়েছে। ওই যে সিং ভদ্রলোককে আপনি ওয়েটিং করেছেন না কোথায় পাঠিয়ে দিয়েছেন, নীল ডাউন করে কোথায় বসিয়ে দিয়েছেন ভদ্রলোককে, ওই ভদ্রলোক ক্লাসরুমের কর্নারে নীল ডাউন করে কাঁদতে কাঁদতে বলছেন যে এই যে ডার্ক ওয়েব, সাইবার সিকিউরিটি, আমি যে প্রপারলি একটা পরীক্ষা নেব, সেই টাকা পয়সা ইনফ্রাস্ট্রাকচার আমার হাতে কোথায়?
তার পরিকাঠামো আমার কাছে কোথায়?
অ্যাডমিনিস্ট্রেশন যদি যারা চালাচ্ছে, তো আজকে আমার চিফ সেক্রেটারি কি এডুকেশন সেক্রেটারি যা দেশের নিয়ম সংবিধান যা বলেছে সেইটা নিয়ে চলতো, এত দুর্নীতি কেউ করতে পারতো?
ঠিক, সময় শেষ। আমার সময় একেবারে শেষ।
সিবিআই লাগতো।
পঞ্চাশের দশকে দেশে তখনও সিনেমা তৈরি হতো স্বাধীনতা সংগ্রামীদের নিয়ে বা তার কিছুটা এসেন্স নিয়ে। ষাটের দশকে সিনেমা তৈরি হতো একজন শ্রমিক মুভমেন্টের নেতাকে নিয়ে অথবা কৃষক আন্দোলনের নেতাকে নিয়ে। সত্তরের দশক থেকে একটু একটু করে বদলেছে। বদলাতে বদলাতে নব্বই দশকে প্রথম আমাদের দেশে সিনেমাতে ভিলেনের ভূমিকায় অবতীর্ণ হন রাজনৈতিক নেতারা। নব্বই দশক থেকে এটা শুরু হয়। তখন সহযোগী হিসেবে কারা থাকতেন? তখন সহযোগী হিসেবে থাকতেন মাফিয়া ডনরা, যারা দেশে কুখ্যাত, ওয়ান্টেড। রাজনৈতিক নেতারা আজও ভিলেনের আসনে বদলে গেছে, বসে রয়েছেন, বদলে গেছেন তাদের সহযোগীরা। মাফিয়া ডন আর নয়। এখন যে কোনো সিনেমা, সিরিয়াল, নাটক, থিয়েটারে আপনি যদি দেখতে বসেন, আপনি দেখবেন রাজনৈতিক নেতাদের সহযোগীর ভূমিকা অবতীর্ণ হয়েছেন কোনো অধ্যাপক, কোনো চিকিৎসক, কোনো শিক্ষাবিদ। শিক্ষায় দুর্নীতি নিয়ে সেটা রাজনৈতিক ষড়যন্ত্র নাকি সেটা রাজনৈতিক নাগরিক অসচেতনতা, তার উত্তর বোধহয় মনে হয় আমার কাছে রাজনীতিকদের কাছে সব থেকে ভালোভাবে আছে। তার কারণ তিনি রাজনীতিক হলেও তার পরিবারে অনেক নাগরিক থাকেন যারা ভবিষ্যতেও আরও অনেক নাগরিককে জন্ম দেবেন, এগিয়ে দেবেন। আজকের Kotha Hok এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে ধন্যবাদ। রিপাবলিক বাংলা Kotha Hok যে সমস্ত বিজ্ঞাপনদাতাদের জন্য সফল হয়েছে, রিপাবলিক বাংলার তরফ থেকে সেই সব বিজ্ঞাপনদাতাদের অসংখ্য ধন্যবাদ। রিপাবলিক বাংলা Kotha Hok co presented by Indian Institute of Hotel Management, co powered by Sriniketan Fashion, Rollic Ice Cream, Swami Vivekananda Group of Institute and Ganguly Group.